দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 মে 2025 রোজ রবিবার চলে আসছে চাটমোহর রেলবাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের কালো জিরার পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলবো। দর্শক দেখতে পাচ্ছি এখানে এক মুরব্বী কাকা কালো জিরা নিয়ে আসছে। কাকা কালো জিরার দাম কত বলছে?
14.5।
14.5। না দর্শক শুনতে পাইলেন, 14,500 টাকা কিন্তু যে কালো জিরার দাম বলছে। এটা কিন্তু একেবারে ফ্রেশ কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, একেবারে কোনো ময়লা নাই। এর থেকে ভালো কোয়ালিটির আর কালো জিরা হয় না। 14,500 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে, 41 কেজিতে মন। দেখতে পাচ্ছেন এখানে একটা কালো জিরা অলরেডি কিন্তু দাম দর করতেছে একজন ব্যবসায়িক। দেখতে পাচ্ছেন এই বড় ভাইয়ের কালো জিরা।
13,700, 12,000।
বড় ভাই দাম কত বলছে কালো জিরার?
13,700।
13,700। নিম মাল। দর্শক শুনতে পাইলেন, 13,700 টাকা দাম বলছে। এটা একটু নিম মাল কিন্তু, যার কারণে তার থেকে নিম মালে যে এখানে আছে আর একটা, এটা কিন্তু আরো নর্মাল যেটা আর কি দরদাম চলতেছে কিন্তু বড় ভাই।
একবারে কোন আপনি কোন একবারে দাম না না 12,000
দর্শক শুনতে পাইলেন সর্বনিম্ন যে মালটা সেটা কিন্তু 12,000 টাকা দাম বলছে। অলরেডি দাম চলতেছে, দেখতে পাচ্ছেন কালো জিরা কোয়ালিটি ময়লাযুক্ত
যাব
দেখতে পাচ্ছেন। মোটামুটি সর্বোচ্চ যে কালো জিরা হাই কোয়ালিটি সেটা কিন্তু 14,500 টাকা, 700 টাকা পর্যন্ত চলতেছে বর্তমানে। কালো জিরার বেশ চাহিদা আছে। 12,500 টাকা কিন্তু অলরেডি এটা নিম মাল যেটা বুনে ফেলছে অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন। একটু ময়লা যুক্ত মালটার সমস্যা হলো ময়লা আছে, যার কারণে কিন্তু কম অনেক দাম। আর 2,000 টাকা ডিফারেন্স হচ্ছে এক মনে কিন্তু। এখানে আরেকটি কালো জিরার দরদাম করতেছেন, দেখতে পাচ্ছেন যে মুরব্বী কাকার। কাকা দাম কত বলছে কালো জিরার? 14,500 না? দর্শক শুনতে পাইলেন, এটাও কিন্তু 14,500 টাকা দাম বলছে। কালো জিরার কোয়ালিটি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কোয়ালিটি, কিন্তু খুবই ভালো দানা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ, 41 কেজিতে মন। এখানে আরেকটি কালো জিরার দরদাম চলতেছে।
দাম তো আরো হাটে লস
কাকা 15,000 টাকায় চাইছে যে এই কালো জিরাটার।
আপনি যেটুকু পারেন সেইটুকু কন, যদি পত্তা হয় দেবো না, না দেবো না। আমি তো 15,000 চাচ্ছি, আপনি যেটুকু পারেন সেইটুকু। 13,500 নিচ্ছেন না,
দর্শক শুনতে পাইলেন 13,500 টাকা দাম বলছে যে কালো জিরা, দেখতে পাচ্ছেন কালো জিরার কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ 600 দাম দেবেন না, 700।
13,700 কিন্তু এইমাত্র এই ব্যবসায়িক অলরেডি বলছে কিন্তু, তবে সর্বোচ্চ মাথা যে কালো জিরা সেটা কিন্তু বেশিরভাগই 14,500 টাকায় বেচা কেনা চলতেছে আজকে। বড় ভাই কালো জিরা দরদাম করতেছে।
নিচে কয়টা দেবো তাই
14,500 টাকা দাম চেয়েছে, তবে 14-র নিচের কথা বলতেছে।
14,000 টাকা, 14,000 উপর বাজার দাম।
100 দেবো 200 হলেন আপনার।
এ রশিদ ভাই, রশিদ ভাই,
না না না, এর কথার বেশি 14,000।
14,200 টাকা কিন্তু অলরেডি দাম বলছে, মানে দাম তো চাইছে 14,500, যার কারণে কিন্তু এখানে আর সুযোগ খুব একটা বেশি নেই। অলরেডি বেচা কিন্তু হয়ে গেল এইমাত্র 14,200 টাকায়।
আর ভাই সাহেব, রশিদ ভাই সাহেব করবি তো ওই
বিক্রি হয়ে গেল কিন্তু, তবে সর্বোচ্চ মাথা যেটা সেটা কিন্তু 14,500 700 পর্যন্ত বেচা কেনা চলতেছে। সর্বোচ্চ যে মাথা কালো জিরা সেটাই কিন্তু। দর্শক, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।